অবাক হইলেও বাস্তব। আমরা এখন যে ভিডিওটা আপনার কাছে উপস্থাপন করলাম, একটা দেখে আপনারা হয়তো অনেকে মনে মনে কইতে পারেন যে বাংলাদেশের কোনো সামাজিক অনুষ্ঠান থেকে মনে হয় রেকর্ড করা না, একটা কানাডা থেকে রেকর্ড করা। আমরা আপনারা দেখাইলাম কানাডার বিয়ানীবাজার স্পোর্টস ক্লাবের পক্ষ থেকে বিশাল একটা আয়োজন করা হয়েছে। আর যেটার স্বাদ পাওয়া যায় একদম গ্রামের সামাজিক অনুষ্ঠানের খানির স্বাদ এবং গ্রামের সামাজিক অনুষ্ঠানের পরিবেশ। আবার দেখো এখানে চতুর্দিকে গাছ দেখা যায়, বাংলাদেশের লাখান যে আমরা বাড়ি ঘরে যে অনুষ্ঠান করি ঠিক একইভাবে এই খানির আয়োজনটা করা হয়েছে। যে একটা আমি নিজেও দেখে অবাক যে কানাডার মতো দেশেও এই সুযোগ আছে। আর এই সুযোগটা বা এই খানিটা করার সুযোগটা করা বা দেখার সুযোগটা করছেন আমরা প্রবাসী বাঙালি যারা আছেন, বিশেষ করে আমরা সিলেটি যারা আছেন তারাও করছেন। বিয়ানীবাজার স্পোর্টস ক্লাবের পক্ষ থেকে এই বিশাল আয়োজনটি আমরা আপনার কাছে উপস্থাপন করি। আর অবশ্যই কানাডার সম্বন্ধে আপনারা অনেকের ধারণা বিভিন্নভাবে থাকে যে আসলে আমরা বাংলাদেশও জেলা সামাজিক অনুষ্ঠানের আয়োজন করি, বাড়িঘরও ইলা আয়োজনের সুযোগ আছে কিনা, এটা নিয়ে হয়তো অনেকে ভাবতেও পারেন না। আমি নিজেও একসময় ভাবছি না যে ইলা অনুষ্ঠান হয়, কিন্তু যখন আইছি তখন দেখলাম, তখন নিজে ভিডিও ধারণ করলাম, আপনারা তুলিয়া দিলাম, শেয়ারও করলাম। আমরা বাঙালি হল বা বিশেষ করে সিলেটি হল যারা যেখানে আছি, আমরা সবসময় চেষ্টা করি যে আমরা সিলেটের ঐতিহ্য, বাংলাদেশের ঐতিহ্য ধরিয়া রাখার এবং সবসময় এই আনন্দরে ভাগাভাগি করার। তো আমরা এই যে অনুষ্ঠানটা হয়েছে, চাইলে কিন্তু একটা কোনো সেন্টারও বা কোনো হলও করতে পারতা, কিন্তু একটা করা হয়েছে এখানে যে গ্রামের স্মৃতিগুলা মনে করার লাগি, গ্রামের স্বাদটা পাওয়াইয়া দিবার লাগি। যেহেতু কানাডা একটা উন্নত দেশ, উন্নত কান্ট্রি, এবং এখানেও যারাও আইছেন সব কিছু কিন্তু উন্নত উন্নত দেখরা, খাবার খাও আর অন্য অন্য খাবার খাও বা হোটেল মোটেল যা আছে, কিন্তু আমরা বাংলাদেশের যে চিত্রগুলো এগুলা কিন্তু আমরা অনেক লালন করি, পালন করি, যার ফলে তারা বিয়ানীবাজার স্পোর্টস ক্লাবের নেতৃবৃন্দ ও আয়োজনটা করছেন। তো আমি এখানে দাওয়াতি আসলাম, দাওয়াত খাইছি, দাওয়াতও গেছি। এখন ভাবছি যে এই সুন্দর দৃশ্যটা আমারে আনন্দিত করছে, আমি যদি একটা রেকর্ড করিয়া তুলিয়া আমার দেশে থাকা ভাই বোন দেখাই, তারাও খুশি হইবা যে আমরা বাংলাদেশের তথা সিলেটর ভাই বন্ধু হলে যে এত সুন্দর সুন্দর আয়োজন করেন, অথবা বাংলাদেশের স্মৃতিগুলারে মনে করিয়া দেওয়ার লাগে একদম বাঙালি সামাজিক অনুষ্ঠানের মতো, গ্রামগঞ্জের অনুষ্ঠানের মতো অনুষ্ঠান, খোলামেলা গাছের নিচে, খোলা জায়গায়, বাড়ির আঙ্গিনায় অথবা খোলা মাঠে এই খাবারের আয়োজন, টেবিল বসাইয়া। তো আমরা আপনারা দিছি, আপনারা কি লাগছে আপনারা কমেন্ট করবা। সিলেটের magazine Facebook page, YouTube channel দেশ বিদেশ থেকে সবসময় বাস্তব ভিডিও দেওয়া যায় ইনশাল্লাহ। আমি আমির হোসেন সাগর চোদ্দো সালে শুরু করছি, আগামীতেও ইনশাল্লাহ আপনারা বাস্তবতা দিয়া যাইমু। আপনারা অবশ্যই যারা এখন আমরা চ্যানেলটা লাইক দিয়া বন্ধু হইছেন না, সিলেটের ম্যাগাজিন ইউটিউব চ্যানেলও বন্ধু হইছেন না, লাইক এবং সাবস্ক্রাইব করিয়া বন্ধু হয়ে যাবা আর সকল বাস্তব ভিডিও উপভোগ করবা। ভালো লাগলে একটু কমেন্ট করিয়া যাইবা আর শেয়ার করিয়া অন্যরা দেখবার সুযোগ করে দিবা। ধন্যবাদ। আপনার মতামত কমেন্ট বক্সে লিখুক। আল্লাহ হাফেজ।